বাংলাদেশ দলের বিশ্বকাপ নিয়ে ঘোষণা খেলা না খেলার সিদ্ধান্ত ইন্ডিয়ার মাটিতেই বাংলাদেশকে খেলার জন্য ফাইনালি আইসিসি অফার করবে কিনা শ্রীলঙ্কায় বাংলাদেশের ডিজায়ার ভেনুতে বিশ্বকাপে খেলার সুযোগ হবে কিনা শেষ পর্যন্ত আপকামিং ওয়ার্ল্ড কাপ নিয়ে যে ধরনের সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠছে সেই ঝড় বন্ধ হয়ে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে কিনা নাকি বয়কট করবে সব কিছুর ডিসিশন লিলি হুইপচিয়া বডি ওয়াশ বাহাত্তর ঘন্টা আপনাকে মসচার ডাকল বাহাত্তর ঘন্টা লাগবে না এই সিদ্ধান্তগুলো জানার জন্য হোফুরে আগামীকালের মধ্যে একটা ফিফটি মেইল বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেতে যাচ্ছে গতকালকে আইসিসি কে মেইল করা হয়েছিল রিগার্ডিং দ্য সিকিউরিটি ইস্যুস এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই মেইলটা করেছে আইসিসির কাছে সেই মেইলের ইন্টারনাল যে পার্ট সেখানটায় বিভিন্ন সময় ভারতীয় এবং বাংলাদেশি গণমাধ্যমে গত পনেরো বিশ দিন এক মাসে যে ধরনের টেনশনের হয়েছে সাম্প্রদায়িক ইস্যুতে মুস্তাফিজের দল পাওয়া না পাওয়া ইস্যুতে ভারতে বাংলাদেশি ক্রিকেটাররা খেললে এটা করা হবে ওটা করা হবে ইডেন গার্ডেন্সের উইকেট খুঁড়ে ফেলা হবে এই ইস্যুসগুলো নিয়ে সামনে রেখে প্রত্যেকটা ভিডিও কন্টেন্স এবং এই টাইপ রিপোর্টের লিংক পাঠানো হয়েছে আইসিসির কাছে যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে এবং সেটার উপর ভিত্তি করে আইসিসি যেই রেজাল্টটা দিবে বা চিঠিটা ফিডটি চিঠি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পাঠাবে যতটুকো জানা যাচ্ছে সেটা কালকের মধ্যেই আসবে এখন অনেকে বলতে পারে সারাদেস সানডে রিচ এপ্রিকাস বাট আমার কাছে যে ইনফরমেশন রয়েছে তাতে আগামীকালের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর এক্সপেক্টিং টু হ্যাভ দা রিটেন লেটার फ्रॉम আইসিসি আইসিসি এখন এখানদাই কি করতে যাচ্ছে আইসিসির ডিসিশনটা কি হতে যাচ্ছে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু শেষ পর্যন্ত কি অ্যাকর্ডিং টু দ্য রিপোর্ট অফ ক্রিক একদম শুরুতেই ক্রিক ইন্টারন্যাশনাল যে কয়েকটা মিডিয়া রয়েছে অনলাইন পোর্টাল রয়েছে যারা ক্রিকেটকে নিয়ে ডিল করে শুরুতে একদম শুরুর দিকে যখন এই টেনশনটা এক্সিলারেট হয়েছিল মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছিল দ্য মেড আ রিপোর্ট এবং সেই রিপোর্টে বলা হচ্ছিল ক্রিক সেই রিপোর্টে বাংলাদেশের ব্যাপারটা পজিটিভলি কনসিডার করছে আইসিসি ইট মিনস বাংলাদেশ যে ভেনু চেঞ্জেস চেয়েছে সেই ব্যাপারে তারা একটা অবস্থান নিতে যাচ্ছে যেই অবস্থানটা বাংলাদেশের ফেভারে হবে বাট এন্ড অফ দা ডে এরপরে ফ্রি ইনফোর্ট সেই রিপোর্ট কে বিসিবির সভাপতি এবং অন্য যে ডিরেক্টররা রয়েছে তাদের সবার থেকে বুয়া দাবি করা এবং তারপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে স্টান্স নিয়ে মোটামুটি একটা মানে কি বলবো দোদুল্যমান অবস্থা সরকারের কোর্টে চলে যাওয়া সবকিছু মিলে অবস্থা জটিল হয়েছে যতটুকু জানা গেছে যে আইসিসি যেই ডিসিশনটা জানাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সবশেষ মেইন যেটা আইসিসি দিয়েছিল যেখানটায় সিকিউরিটি নিয়ে কোন জায়গায় জায়গায় সমস্যা বিসিবি যেন প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা থ্রেড মেনশন করে আইসিসি কে রিপ্লাই মেইল করে সেই ব্যাপারটা উল্লেখ করা হয়েছিল ওই চিঠি ইস্যু করার আগেই আইসিসি দে হ্যাড ডিসাইডেড টু চেঞ্জ বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনুস আইসিসি হ্যাড ডিসাইডেড বিফোর মেইলিং বিসিবি যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ হবে এটা ডিসাইড করে ফেলেছে আইসিসি বাট দ্য ইন্টারেস্টিং ফ্যাক্ট ইজ দ্যাট আইসিসি বাংলাদেশকে ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ করে খেলানোর সুযোগ বা অপশনটা যেটা দেবে আনুষ্ঠানিক চিঠিতে সেটা ভেনু চেঞ্জ হবে কান্ট্রি চেঞ্জ হবে না এটা ডিসাইডেড এবং এখানটায় মনে করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদম প্রথম যে লেটারটা দিয়েছিল এই আলোচনাটা আপনাদের একটু শোনা দরকার এটা একাডেমিক ডিসকাশন প্রথম যে চিঠিটা আইসিসি এর কাছে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেনশনিং দ্য টেনশন মেনশনিং দ্য ডিপারচার অফ মুসাফিজুর রহমান ফ্রম কলকাতা নাইট রাইডার্স ওই চিঠিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছিল সিকিউরিটি থ্রেট পর্যাপ্ত সিকিউরিটি এনসিওর করা ক্রিকেটারদের সমর্থকদের সাংবাদিকদের এবং ভেনু চেঞ্জ করা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই চিঠিতে আমি আবারও আরও কয়েকটা জায়গায় কয়েকটা সূত্রে শিখার চেষ্টা করেছি কোথাও লেখা ছিল না কোথাও লেখা ছিল না যে ভারতের মাটিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না চিঠিতে ভেলু চেঞ্জের কথা বলা হয়েছিল সিকিউরিটি এনহেন্সমেন্টের কথা বলা হয়েছিল বাট উই আর নট গোয়িং টু প্লে দা ওয়ার্ল্ড কাপ ম্যাচেস ইন দ্য সয়েল অফ ইন্ডিয়া এরকম নাকি কোনো ইস্যু ছিল না এখন যদি এটা হয় এটা যদি সত্যি হয়ে থাকে যে আলোচনাটা শুরু হয়েছে যে ডিসকাশনটা রয়েছে বিভিন্ন জায়গা থেকে যেই গুঞ্জনটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট নেই এবং এটা যদি হয়ে থাকে তাহলে ওই চিঠির আলোকে আলোকেই যদি আইসিসি ডিসাইড করে যে ভেনু চেঞ্জ হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে সিকিউরিটি বাড়ানো হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা চেয়েছে এবং এগুলো এনশিওর করার পর বিসিপিকে জানানো হবে লেটস কাম এন্ড প্লে হোয়াট উইল হ্যাপেন মোটামুটি একটা জটিল অবস্থা তৈরি হবার অপেক্ষায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ট্রাস্ট মি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা জটিল অবস্থা তৈরি হবে ভেনু চেঞ্জ হচ্ছে আইসিসি বাংলাদেশকে নতুন অফার করবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই মুহূর্তে যে স্টান্স রয়েছে তাতে তারা বয়কটের দিকেই যাবে গভর্নমেন্টের স্টান্স যেটা ক্রিকেট বোর্ডের ডাইরেক্টররা বারবার বিভিন্ন ভাবে বলার চেষ্টা করেছেন ফেসবুক স্ট্যাটাসে তারা লিখেছেন সবার আগে বাংলাদেশ কিন্তু চিঠিতে তো আসলে দেশ পরিবর্তনের কথা বলা হয়নি যতটুকু শুনছি আবারো বলছি যতটুকু আমরা শুনছি তাহলে সেটার আলোকে যদি ডিসিশন হয়ে যায় ক্রিকেট বোর্ড যদি বয়কট করে এটা কোন দিকে যাবে এটা একটা বড় ধরনের সমস্যা ক্রিয়েট করবে নো डाउट अबाउट दैट এখন একান্ত বিএসবি ফেভারে যুক্তি রয়েছে এখন সেকেন্ড লেটার বিএসবি যেটা দিয়েছে ইন রিপ্লাই টু দা ফার্স্ট লেটার गिवन बाय द আইসিসি প্রথম মেইল যেটা আইসিসি রিপ্লাই করেছিল সেটা রেগেস্টে বিএসবি দ্বিতীয় যে মেইলটা করেছে গতকালকে যে মেইল করেছে সেখানটাই তো তারা পুরো ইন্ডিয়াতে সিকিউরিটি থ্রেটের কথা বলেছে So according to the second mail Bangladesh Cricket Board has sent to the ICC Bangladesh Cricket Board গ্রাউন্ড হয়েছে যে আমরা আসলে ইন্ডিয়াতেই খেলতে চাই না বিকল্প ভেনু নিয়ে যে আলোচনা রয়েছে এখানটায় সবচেয়ে বেশি আলোচিত নাম আলোচিত শহর চেন্নাই গতকাল আমি বলছিলাম চেন্নাইয়ে বাংলাদেশের খেলাগুলো শিফট করার পরিকল্পনা রয়েছে রিলোকেট করার পরিকল্পনা রয়েছে এবং এর সাথে সাথে আরো কিছু অপশনস নিয়ে নাকি ভাবা হচ্ছে এবং সেই অপশনসগুলো নিয়ে ওয়ার্কআউট করেছে আইসিসি উইথ দ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু না জানালেও চেন্নাই হায়দ্রাবাদ বেঙ্গালুরু এই তিনটা এবং বিসিসিআই ওয়ার্কআউট করেছে কারণ বাংলাদেশ যদি কোনো কারণে রাজি হয়ে যায় ইন্ডিয়া গিয়ে ধরেন খেললো কথার কথা সেখানটায় গিয়ে যদি এমন ঘটনা ঘটে যে বাংলাদেশের কোনো ক্রিকেটার সাংবাদিক সমর্থক কোনোভাবে কোনো ধরনের এজিটেশনের শিকার হলো হামলার শিকার হলো সেই ক্ষেত্রে এই উত্তরটা দেবে কে বিসিসিআই সে রেসপন্সিবিলিটি নেবে আইসিসি নেবে কারণ তারা তো সেই কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছে সো তারা কোনোভাবেই কোনো ভুল করতে চায় না বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের ডিসিশনটা আগামী কালকের মধ্যেই ফিফটি মেইল আইসিসি পাঠাবে সেখানটায় ভেনু পরিবর্তনের সিদ্ধান্তটা বিসিবি কে জানিয়ে দেওয়া হবে এবং এই পরিবর্তিত ভেনুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে রাজি কিনা সেটা অতি দ্রুত সময়ের মধ্যে যেন আইসিসি কে জানিয়ে দেওয়া হয় সেই ব্যাপারটা উল্লেখ থাকবে এবং আবারও বলছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ক্রিকেটারদের খেলা চারটা ম্যাচ ভেনু পরিবর্তনের ব্যাপারে আইসিসি দে আর ইন আপোজিশন যেখানটায় ভেনু পরিবর্তন হবে এবং সেই ভেনু পরিবর্তন হবার কারণে কলকাতায় খেলাগুলো হবে না কিন্তু ভারতের মাটি থেকে বিশ্বকাপ বাংলাদেশে সরে যাবে বাংলাদেশকে ইন্ডিয়ায় গিয়ে বিশ্বকাপ খেলতে হবে না এরকম কোনো ঘটনা ঘটবে না

সিকিউরিটি থ্রেড এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেকেন্ড মেলের মাধ্যমে প্রত্যেকটা থ্রেড কথা বলা হয়েছে গিভিং দা লিংক অফ দোস মিডিয়া যারা ইন্ডিয়া থেকে রিপোর্ট করেছে এবং বাংলাদেশ থেকে এই সিকিউরিটি নিয়ে রিপোর্ট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে লিঙ্ক গুলো উল্লেখ করে থ্রেডস গুলো উল্লেখ করে আইসিসির কাছে চিঠি লিখেছে সেই থ্রেড গুলোকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই কিন্তু বিসিসিআই এবং আইসিসি তারা আলটিমেটলি এটাতে খুব বেশি গুরুত্ব দিবে বলে মনে হচ্ছে না লেটস ইউ হার হ্যাপেন আমাদের আলটিমেটলি এখন প্রেডিকশন করা ছাড়া কোনো উপায় নাই বাট বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপে খেলা না খেলা নিয়ে মোটামুটি যে একটা বড় জটিলতা তৈরি হতে যাচ্ছে আনুষ্ঠানিক ঘোষণা শুধুমাত্র বাকি যে সেই জটিলতা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সবাই ভালো থাকবেন